সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। আজ আসব আর এক রাজার গড়ের কাহিনী নিয়ে। চিলাপাতার ঘন জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে এক রহস্যময় নিদর্শন, নল রাজার গড়। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের মাঝখানে বনপথ পেরিয়ে পৌঁছতে হবে এই প্রাচীর দুর্গে। লোককথায় শোনা যায়, রাজা নল এখানে তার রাজধানী স্থাপন করেছিলেন বহু শতাব্দী আগে। ইতিহাসবিদেরা বলেন, এই দুর্গের ইট পাথর গড়া হয়েছিল গুপ্ত যুগে, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। তখন এই অঞ্চল ছিল পুণ্ড্রবর্ধন ভুক্তি নামের এক প্রাচীন প্রশাসনিক এলাকা। বনের ভেতর আজও টিকে আছে ইটের দেওয়াল, প্রাচীন ফটক আর পরিখার চিহ্ন, যেন নীরবে বলে চলে অতীতের গল্প। স্থানীয়রা বলেন, বর্ষার ভেজা বাতাসে কখনো কখনো দুর্গের দেয়াল থেকে মিষ্টি গন্ধ আসে, যেন পুরনো কালের কোনো স্মৃতি জেগে ওঠে। চিলাপাতায় একটি গাছ আছে, যেটাকে বলে রক্ত গাছ। কেটে দিলে লাল রস বেরোয়, ঠিক যেন দুর্গের ইতিহাসের মতোই রহস্যময়। ব্রিটিশ আমলে এই স্থানের নাম ছিল মেন্দাবাড়ি ধ্বংসাবশেষ, কিন্তু স্থানীয়রা আজও তাকে ডাকে নল রাজার গড় বলে। এই প্রাচীন ইটের টুকরোগুলো শুধু ইতিহাস নয়, উত্তরবঙ্গের গৌরব আর গোপন কাহিনীর সাক্ষী। আর তাই চিলাপাতার গভীরে নল রাজার গড় আজও দাঁড়িয়ে আছে সময়ের নীরব প্রহরী হয়ে। শ্রোতা বন্ধু, আপনাদের বলতে হবে, এই নল রাজার গড় উত্তরবঙ্গের কোন জেলায় রয়েছে? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo র বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।